শাহাদাত জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে, মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাকে।
মরতেই যেতে হবে, কেমন মরণ চাই?
ওগো কাবার মালিক, শোনো আরজি আমার, ইমানের সাথে দিও শহীদি মরণ। ওগো কাবার মালিক, ওগো কাবার মালিক, শোনো আরজি আমার, ইমানের সাথে দিও শহীদি মরণ। তোমার কদমে আমি ঠুকেছি মাথা, বারবার তোমাকেই করছি স্মরণ। ওগো কাবার মালিক, ওগো কাবার মালিক, শোনো আরজি আমার, ইমানের সাথে দিও শহীদি মরণ।
চিল্লায় বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। শাহাদাতের মৃত্যু চাই তো আমরা? বলেন, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক। আল্লাহুম্মা, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক। সুবহানাল্লাহ, এই দোয়াটা বেশি বেশি করো। আতশবাজি, ফটকা ফোটানো, 1 জানুয়ারি এই ফটকাবাজি আর অশ্লীলতা, বেহায়াপনা। কিসের বেহায়াপনা করেন আপনি? ওইদিকে ফিলিস্তিনের গাজার সর্বশেষ হসপিটালটাকেও ইসরায়েলি হানাদার বাহিনী বোমা মেরে উড়িয়ে দিয়েছে, চিকিৎসার ব্যবস্থা নেই।